নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমি শিউলি, আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো ডাল পুরি বা ডালের লুচি, ডাল ভরা লুচি। ছোলার ডালটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন মিক্সিং বাউলে একদম মিহি করে পেস্ট করে নিই, একটু দরদরা ভাব রেখে পেস্ট করে নিয়েছিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর এক পিঞ্চ হিং দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা ডালটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। ভালো করে ডালটা শুকিয়ে এলে ভাজা ভাজা করে নামিয়ে নেব। দেখো ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়, একটু ডালটা ঝরঝরে আর ভাজা ভাজা হয়ে যায়। তোমরা চাইলে হলুদও দিতে পারো, আমি হলুদ দিইনি, তবুও আমার কালারটা অনেকটা এসে গেছে। দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর একটু ঝরঝরে হলে আমি নামিয়ে নেবো ডাল বাটাটা। এদিকে একটা মশলা করে নিচ্ছি, নিয়ে নিয়েছি মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা। এটা একটু শুকনো কড়াইতে ভেজে নেবো। এদিকে ডালটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে নিয়েছিলাম। আটাটাও মেখে নিয়েছিলাম। আটা ময়দা মিশিয়ে রিফাইন তেল দিয়ে ভালো করে যেভাবে লুচির জন্য ময়দা মাখা হয় সেভাবে মেখে নিয়েছিলাম। তারপর ওটা এক সাইডে রেখে দিয়েছিলাম। এখন মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভাজা হয়ে গেলে মশলাটা আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নেবো। দেখো মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন ওই ডাল ভাজাটার মধ্যে আমি মশলাটা ভালো করে মিশিয়ে দেবো। মৌরির গন্ধটা দিলে মৌরির গন্ধটা খুবই ভালো লাগে। যে কোনো রাধাবল্লভী বলো আর যে কোনো ডাল ভরা লুচি বলো করলে সেটাতে খেতে খুবই ভালো লাগে, মৌরির গন্ধটা খুব সুন্দর লাগে। দেখো ডালটা আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটার থেকে আমি লেচি কেটে নেব। তারপর ওটাকে একটু বাটির সাহায্যে বাটির মতন গড়ে নেবো যাতে ওর মধ্যে পুরটা ভরা যায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা আমার পেজটাকে এখনও ফলো করেনি তারা পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থেকো। দেখো আমি বাটিগুলোর মধ্যে একটু একটু করে ডাল বাটাটা ভরে নিচ্ছি, ডালের পুরটা ভরে নিচ্ছি। তারপর এটার মুখটা মুড়ে দেবো। একা হাতে ভিডিও করছি তাই মুড়ানোর ভিডিওটা তোমরা করতে পারিনি। দেখো মুড়ে নিয়েছি, কিন্তু আমি ওটাকে আর গোল করিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। তাছাড়া বেলতে অসুবিধা হবে। আমি লুচিগুলোকে আটা দিয়ে বেলেছিলাম, কারণ আটা দিয়ে বেললে ডালটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। তোমরাও আটা দিয়ে বেলার চেষ্টা করবে, না পারলে তেল দিয়ে বেলবে। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল পরিমাণ মতো। তারপর লুচিগুলোকে এক একটা করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছিলাম।
এটা খুবই সুস্বাদু হয়, যে কোনো তরকারির সাথে এটা খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে তোমরা বাড়িতে অবশ্যই বানাতে পারো, বৃষ্টি বাদলের দিনে আরও বেশি ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুবই সুস্বাদু একটা রেসিপি। আমি যে বানিয়েছিলাম খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। এর আগেও আমি বানিয়েছি, কিন্তু ভিডিওটা শেয়ার করা হয়নি, এবার তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো আমার দু পিঠ লাল করে লুচিগুলো ভেজে নিয়েছিলাম। এভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নিয়েছিলাম। ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই পুরো ভিডিওটা দেখো। অনেকটা ডাল বাটা বেঁচে গেছিলো, সেটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তারপরের দিন আমি ওটাই আটা মেখে ডালের পরোটা বানিয়ে দিয়েছিলাম। যারা এখনও আমার পেজটাকে ফলো করেনি তারা আমার পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থেকো। আর আমার রান্নার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমি প্রত্যেকটা লুচি এভাবে ভেজে নিচ্ছিলাম। একটু মোটা হয় তাই এগুলো ভাজতে একটু টাইম লাগে, একটু সময় দিয়ে ভাজতে হবে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। যে কোনো ভালো রান্নার পিছনে একটু সময় লাগে, সময় দিয়ে রান্না করলে তবে সেই রান্নাটা খুবই সুস্বাদু হয়। আর যত্ন সহকারে যে কোনো জিনিস করলে সেটা স্বাদও বেড়ে যায় আর সেটা সুন্দরও হয়। দেখো আমার সব লুচিগুলো এভাবে ভেজে নিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।